কারণ আমাদের সম্মুখে যে দাঁড়িয়ে আছে এই ছাত্রগুলা, এই ছাত্রের মধ্যে দেখতে পাচ্ছেন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন কিন্তু কোরআনের হাফিজ। কত সুন্দর একটা কথা না? এই ছোট্ট বয়সে কোরআনের হাফিজ। আমি এই ছোট্ট ভাইকে জিজ্ঞেস করবো, কত বছর আগে মাদ্রাসায় এসেছিল? তুমি কত বছর আগে থেকে মাদ্রাসা পড়ো?
তিন বছর।
তিন বছর। তিন বছর কি হেফজ ক্লিয়ার করছো? হাফিজে মাদ্রাসা একটা বোর্ডিং মাদ্রাসা। এই বোর্ডিং মাদ্রাসাতে একমাত্র আপনার আমার সহযোগিতার জন্য মাদ্রাসাটা চলে। আজকে আপনার আমার খেয়ে কিন্তু এরা হাফিজ হচ্ছে। একটা কথা ভাববেন, মাদ্রাসাতে যদি আপনি এক টাকা দান করেন, কাল কেয়ামতের দিন এই এক টাকা কিন্তু আপনার লক্ষ টাকার বরাবর হবে। যদি একটা মাদ্রাসার একটা ছেলেকে যদি এক পেট খাওয়ায় থাকেন, সেই সব কিন্তু আপনি একদিন না একদিন পাবেন। আর অনেকে কিন্তু মাদ্রাসার ছাত্রগুলা জাগির রাখতে চায় না, কারণ ভয় পায়, কি দিয়ে খাওয়াবে, কি সমস্যার, এসব অনেক একটা নানান ধরনের ফেতনা ফেসাদ আসে। তো সেই জন্য কিন্তু এখানে বোর্ডিং এর আয়োজন করেছে তারা। উনিরা, এই ছাত্ররা কিন্তু বোর্ডিং এ খায়। তো এখানে খাওয়ার কিন্তু অনেক একটা খরচা। তোমাদের দিন কতটুকু চাল লাগে? হুম, তিরিশ কিলো।
তিরিশ তিরিশ কিলো।
দেখেন, তিরিশ কিলো চাউল এক বেলা লাগে সারাদিনে।
না।
তো সারাদিনে তিরিশ কিলো চাউল লাগে, এটা আচরিত কথা রে ভাই। এই দেখেন, লাগতেই পারে, অনেকগুলা স্টুডেন্ট, তারপরে শিক্ষক আছে চার পাঁচজন। একবার আপনারা ফোকাস দেন এই মাদ্রাসাটাতে। আর এই ভিডিওটা এই জন্য বলবো বেশি বেশি করে শেয়ার করার, যেন অন্য বন্ধুরা দেখতে পারে আর কিছু মাদ্রাসা দান করতে পারে। অবশ্যই আমার স্ক্যানারটা লাগিয়ে দিব, কারণ আমি প্রত্যেকবার যত হেল্পিং ভিডিও আমার স্ক্যানার কিন্তু আমারটা আমারটা ইউজ করি, কারণ অনেক ফ্রড হয়, সেজন্য আমার নিজেরটা স্ক্যানার ইউজ করি। সেই স্ক্যানার আপনারা অল্প অল্প হলে সাহায্য করবেন, সেই টাকাটা আমি কিন্তু মাদ্রাসাতে দিয়ে দিব। আর এরকমই আমি অনেক সাহায্য করি, কারো বেমার আজার হলে সেই সাহায্য কিন্তু মানুষকে আমি করে থাকি। তো প্লিজ স্ক্যানারটাতে এক দুই টাকা হলেও দিয়ে যাবেন। আর যারা এই এলাকার আছেন, এদিকের গ্রামবাসী আছেন, ওনারা যদি ভিডিওটা দেখে থাকেন, অন্তত দশ কেজি ডাল দিয়ে যান এই মাদ্রাসাতে, অন্তত এক বস্তা চাল দিয়ে যান। অতটুকু আমার আবদার ছিল, আর আশা রাখলাম যে আপনারা দান করবেন বলে।